আজকের এই ভিডিওটাতে তোদেরকে আমি jenpas UG 2025-এর BSc nursing এবং প্যারামেডিকেল এই দুটোরই সেফ স্কোর কত হতে পারে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি তাদের জন্য সেফ স্কোর কত হতে পারে সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এবং তার সাথে আমি একটু 2023 এবং 24-এর তুলনাও তোদের সামনে তুলে ধরবো, তাহলে তোদের সেটাও বুঝতে আরো সুবিধা হবে। এবারে কত পেলে একটা সরকারি কলেজ হতে পারে সেটা নিয়েও আলোচনা করব, সেটাই আমার মেনলি আজকের ফোকাস, সেটাই আমার মেনলি আজকের আলোচনা, যে সরকারি কলেজের জন্য সেফ স্কোর কত হতে পারে জেনারেল, এসসি, এসটি, ওবিসি এবং সঙ্গে এক্সপেক্টেড যে result date সেটা নিয়েও আমি আলোচনা করব। তো চল একটু আমরা দেখে নিই আগে প্রথমে 2023 সালের যে ডেটাগুলো, ঠিক আছে? এগুলো সবই কিন্তু আমি গভর্নমেন্ট কলেজের কথা বলছি এবং সবই ক্লোজিং র্যাঙ্কের কথা বলছি, কেমন? এবার একটা জিনিস তোদের এটাও বলে দিই তার সাথে, সেটা হচ্ছে এবারে যদি তোরা কোয়েশ্চেনটা দেখিস 2024-এর সাথে যদি 2025-এর কোয়েশ্চেনটা তুলনা করিস তাহলে মোটামুটি একটা মডারেট লেভেলের কোয়েশ্চেন হয়েছে, ক্লিয়ার? কিন্তু এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আগের বছরও যদি আমরা দেখি তাহলে আগের বছরও মোটামুটি আমি যদি দেখি তাহলে ওই 65,000 মতো স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, আর এবছর সেটা ওই 30 থেকে 35,000 স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তাই তো? তো বুঝতেই পারছিস স্টুডেন্ট সংখ্যা সেই তুলনায় অনেক কম, কারণ অনেকেই তোর অন্যান্য এক্সামে যেহেতু পরীক্ষা দেরিতে হয়েছে, অন্যান্য অনেক জায়গায় তারা পেয়ে নিট বা WBJEE, ঠিক আছে, এগুলো কোনো এক্সামে পেয়ে তারা কি হয়েছে সেখানে শিফট হয়ে গেছে, ঠিক আছে? তার মানে ম্যাক্সিমামই কিন্তু সিরিয়াস স্টুডেন্টই এখানে ছিল, ঠিক আছে? তো এবার সেই জন্য কিন্তু যে নাম্বারটা, সেই নাম্বারটা একটু বেশি হতে পারে, তবে খুব বেশি নয়। বা যারা মিডিওকার স্টুডেন্ট, ঠিক আছে, মানে তাদের জন্য যে খুব বিশাল আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে তাও নয়, সেটাই আমি দেখ অ্যানালাইসিস করে তোদের একটু দেখিয়ে দিই। তো প্রথমে আমি 2023 সালটাকে তুলে ধরি। ক্লোজিং র্যাঙ্ক কত দেখতে পাচ্ছিস 2023 সালে? 3470। এটার জন্য কত মার্কস তোকে পেতে হয়েছিল? 45 মার্কস। কাদের জন্য বলছি এটা? জেনারেলদের জন্য বলছি। যদি আমি এসসি ক্যাটাগরিতে চলে যাই তাহলে 6400, এইটা ছিল ক্লোজিং র্যাঙ্ক। সবই কিন্তু আমি আবারও বললাম গভর্নমেন্ট কলেজের জন্য বলছি, ঠিক আছে? তার জন্য তোকে কত পেতে হয়েছিল? 40 মার্কস তোকে কিন্তু পেতে হয়েছিল, ঠিক আছে? যদি আমি এসটি ক্যাটাগরিতে চলে যাই তাহলে এটা 21,400 ছিল এবং 28 মার্কস সিকিওর করতে হয়েছিল, ঠিক আছে, এই ক্লোজিং র্যাঙ্কে যাওয়ার জন্য, ঠিক আছে? আবারও বললাম এগুলো সবই গভর্নমেন্ট কলেজ। যদি তুই ওবিসি এতে যাস, ঠিক আছে, ওবিসি এতে গেলে 5457 এবং তার জন্য 41.5। ওবিসি বিতে যদি তুই চলে যাস তাহলে এটা 3900 র্যাঙ্ক হয়েছিল, 43.5, এবং ইডব্লিউএস দের জন্য 7135, যেটার জন্য 40 মার্কস পেতে হয়েছিল, ঠিক আছে? এটা গেল 2023 সালের ডেটা। এবার আমরা একটু দেখে নেব যে 2024 সালে কি তফাৎ হয়েছে। দেখ জেনারেলদের যদি আমি যাই একটু দেখ, এখানে কত পেতে হয়েছিল? 45, তাতে কত হয়েছিল র্যাঙ্ক? 3470 র্যাঙ্ক হয়েছিল, তাই তো, 45 মার্কসে। এবারে এইখানটায় চলে যাই, দেখ 2952-তে ক্লোজ হয়ে গেছে কিন্তু আগের বার, ঠিক আছে? আমি 2025-এর কথাও যদি বলি তাহলে মোটামুটি এরকম র্যাঙ্কেই কিন্তু ক্লোজ হয়ে যাওয়ার চান্সেস রয়েছে, হাই প্রবাবিলিটি এরকম র্যাঙ্কে ক্লোজ হয়ে যাওয়ার চান্স, ঠিক আছে? জেনারেলদের কথা বলছি, বা এখানে যেগুলো লেখা আছে সব কটারই মোটামুটি র্যাঙ্ক এরকমেতেই ক্লোজ হয়ে যাওয়া উচিত।
এটা কত পেতে হয়েছিল তার জন্য 49.5, তার মানে তুই একটু দেখ এখানে পেয়েছিল 45, এখানে পেয়েছিল 49.5, তার মানে নাম্বারের ইনক্রিজ করেছে, তাই তো নাম্বার বেড়েছে এবং তুলনামূলক র্যাঙ্ক কমেছে, কি ঠিক তো? মানে ক্লোজিং র্যাঙ্ক কমে গেছে। ক্লোজিং র্যাঙ্ক আগের বার 3470 ছিল 23-এ, কিন্তু 24-এ দেখ সেই তুলনায় অনেক কমে গেছে 2952। কারণ এইটা এখন সবাই সিরিয়াসলি নিচ্ছে এবং সিরিয়াসলি এই জেনপাসের মধ্যে আসছে, সেটা বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল যেটাই বল, ঠিক আছে? তো নেক্সট এসসিদের জন্য দেখ কত 6010, 44.3। আমি আবার আগের বারের সাথে তুলনা করব, এসসিদের জন্য 6440, 40 পেয়ে হয়ে গেছিল এটা, কিন্তু এখানে দেখ যদি আমি দেখি 44.3, ঠিক আছে? মোটামুটি এটাতেও কিন্তু ক্লোজিং র্যাঙ্ক তুলনামূলক কম, কিন্তু কম হয়েছে, তাই তো? এসটিদের যদি দেখিস তাহলে 18,505, যার জন্য পেতে হয়েছিল 34.5 ক্লোজিং র্যাঙ্ক। আমি আবারও বলছি এগুলো সবই কিন্তু আমি গভর্নমেন্ট কলেজের জন্য বলছি, কোনোটাই কিন্তু প্রাইভেট বা অন্য কলেজের জন্য আমি বলছি না, ঠিক আছে? সম্পূর্ণ গভর্নমেন্ট কলেজে পাওয়ার জন্য তোকে কত সিকিওর করতে হবে, আজকের ভিডিও কিন্তু আমার সেই নিয়েই। ওবিসি এতে যদি চলে যাস তাহলে দেখ এত হচ্ছে তোর ক্লোজিং র্যাঙ্ক, এটা তোকে পেতে হয়েছিল। ওবিসি বিতে দেখ এইটা ক্লোজিং র্যাঙ্ক, এইটা পেতে হয়েছিল, এবং ইডব্লিউএস এর জন্য যদি দেখি তাহলে এটা ক্লোজিং র্যাঙ্ক, এইটা আমাকে পেতে হয়েছিল। এটা গেল 2024 আর 2023 সালের ডেটা। এবার আমি একটু নেক্সট ডেটায় চলে যাব 2025। আমি একটা অ্যাপ্রক্স লিখে রেখেছি, এখানেই কিন্তু তোরা শেষ করে দিস না, এরপর আরো অনেকগুলো পেজ আছে যেখানে আমি আরো অনেক কিছু অ্যানালাইসিস করেছি, তো সম্পূর্ণ দেখ তাহলে পুরো ক্লিয়ার হবে। তো আমি জেনারেলদের জন্য মোটামুটি এবারে ধরে নিচ্ছি যে 2600 থেকে 2700 থাকবে ক্লোজিং র্যাঙ্ক, ঠিক আছে? যেটা আমি 2024-এ যদি দেখি যে 2952, এখানে আমি তোদের একটু বলি এটার থেকে কিন্তু বেশিও হতে পারে কমও হতে পারে। কেমন? আমি কেন এটা এইটা তাহলে স্যার লিখে রেখেছেন, এর থেকে যদি বেশি হয়, মানে সাপোজ আপনি তো বললেন একটু আগে যে আগের বারের মতো 2900 বা এরম সামথিং যাবে, তাহলে আপনি কেন 2700 লিখে আমাদের কনফিউজ করছেন? আমি কনফিউশন করতে চাইছি না, কনফিউজ করতে চাইছি না, আমি অ্যাকচুয়ালি তোদেরকে বলতে চাইছি যে তোরা তো কাউন্সিলিং এ যাবি, তো মোটামুটি যদি এর মধ্যে র্যাঙ্ক তোদের দেখতে পাস যে আছে, তাহলে ডেফিনেটলি কাউন্সিলিং এর জন্য অবশ্যই তোদের যে ডকুমেন্টস গুলো তৈরি করতে হবে সেগুলো অলরেডি তোরা মানে করতে শুরু করে দিতে পারবি। কি বোঝাতে পারলাম? ওই জন্য আমি তোদের একটা সেফ জায়গা, মানে র্যাঙ্ক অনুযায়ী সেফ জায়গা, এরপর স্কোরটাও আমি বলে দেবো, তাহলে তোদের সম্পূর্ণ আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো মোটামুটি এটা কিন্তু বাড়বেই, ঠিক আছে? এটা কিন্তু বাড়বেই, আমি একটা সেফ জায়গা থেকে র্যাঙ্কটা ধরেছি, ঠিক আছে? যদি এসসিদের জন্য বলি তাহলে সেটা মোটামুটি 4500 থেকে 5000, এসটিদের জন্য 16,000 থেকে 17,000, ওবিসি এদের জন্য 4000 থেকে 4200 বা এটা 4500ও হতে পারে, ওবিসি বিদের জন্য 3000 থেকে এটা 3500 বলে দিই আমি, 3200 যদিও আমি লিখেছি, আর ইডব্লিউএস দের জন্য 5000 থেকে 5500, ঠিক আছে? এটা আবারও বললাম আমি মোটামুটি একটা র্যাঙ্ক আমার আইডিয়া অনুযায়ী, ঠিক আছে? এবারে কিন্তু অনেক কিছু পরীক্ষা দেরিতে হয়েছে, মডারেট কোয়েশ্চেন হয়েছে, স্টুডেন্ট কম পরীক্ষা দিয়েছে, অনেক কিছু ম্যাটার করছে, একদম এক্স্যাক্ট পারফেক্ট ডেটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। তো একটা মানে যাতে তোরা কাউন্সিলিং প্রসিডিওরটা বুঝতে পারিস যে যাবো কি যাবো না, সেই জায়গাটার জন্য এরকম একটা র্যাঙ্ক আমি তোদের ধরে বোঝানোর চেষ্টা করলাম। এবার আমি নেক্সট একটু চলে যাই দেখ আর একটা জিনিস, যারা যারা 75+ স্কোর করবে, ঠিক আছে, আমাদের আনসার কি চলে এসছে, তো আনসার কি দেখে নেগেটিভ মার্ক করে দেখে নে তোদের মার্কস কত আসছে, ঠিক আছে, তাহলে আরো ক্লিয়ার হবে। 75+ করবে তাদের মোটামুটি 50-এর মধ্যে র্যাঙ্ক চলে আসবে, ঠিক আছে, 50-এর মধ্যে র্যাঙ্ক চলে আসবে, ক্লিয়ার? দেখ এবারে আগের বারের তুলনা যদি করি, ঠিক আছে, আমি সবকিছু বিচার করে যদি তুলনা করি, তাহলে মনে কর আগের বার কেউ যদি 82 পেয়ে থাকে, ঠিক আছে, 82 পেয়ে থাকে, তাতে তার কথার কথা 50 র্যাঙ্ক হয়েছে, আমি ধরে নিচ্ছি, আমি এমনি বোঝানোর জন্য বলছি, বা 1 র্যাঙ্ক হয়েছে, 2 র্যাঙ্ক হয়েছে, what ever, ঠিক আছে, আমি ওয়ান র্যাঙ্ক দিয়ে বোঝাই তাহলে তোদের সুবিধা হবে। ধর কেউ আগের বার 82 পেয়েছে, তাতে তার 1 র্যাঙ্ক হয়েছে, কথার কথা, আমি 2024-এর কথা বলছি, তাহলে এই নাম্বারটা এবারে কত হবে, তাকে 84 পেতে হবে, তবে গিয়ে তার নাম্বারটা কত আসবে, র্যাঙ্কটা কত আসবে, 1 আসবে। আমি নাম্বারের তফাৎটা বোঝাতে পেরেছি, মানে আগের বারের সাথে এবারের নাম্বারের তফাৎটা 2025-এর, ঠিক আছে, আগের বার যদি কেউ 82 পেয়ে এক র্যাঙ্ক করে, এবারে সেটা 84 পেতে হবে, এইটা হচ্ছে মেন জেনারেল তফাৎ, ঠিক আছে, আগের বারের সাথে এবারের, ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। এবারে দেখ কেউ যদি 70 থেকে 75 দেখছিস তোদের আসছে, 100-র মধ্যে র্যাঙ্ক থাকার কথা, 65 থেকে 70 আসলে 500-র মধ্যে র্যাঙ্ক থাকবে, 60 থেকে 65 যদি পাস 800-র মধ্যে র্যাঙ্ক থাকবে, 55 থেকে 60 যদি পাস তাহলে 2500-এর মধ্যে র্যাঙ্ক থাকবে, যদি কেউ 50 থেকে 55 পাস 3500-এর মধ্যে র্যাঙ্ক থাকবে, যদি কেউ 45 থেকে 50 পাস 6500-এর মধ্যে র্যাঙ্ক থাকবে, আর এবার যদি 45-এরও কম পাস তাহলে তোরও বাড়তে থাকবে অবশ্যই। তো আমি এই অবধি একটা তোদের 45 থেকে 50 অবধি একটা ডেটা দিয়ে রাখলাম। নেক্সট পেজে একটু চলে যাই দেখি, ঠিক আছে। আচ্ছা এইটা নেক্সট পেজে যাওয়ার আগে তোদের আরেকটা জিনিস বলে দিই, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, 9681262518। এই নাম্বারে তোরা হোয়াটসঅ্যাপে যদি হাই পাঠাস, হাই পাঠালে একটা গ্রুপের লিঙ্ক তোদের কাছে চলে যাবে, মানে অনেকগুলো গ্রুপের লিঙ্ক আসবে, তার মধ্যে দেখবি Jenpas গ্রুপ বলে একটা লেখা আছে, এই গ্রুপটায় সবাই জয়েন হয়ে যাস। এই গ্রুপটাতে আমি ফ্রি পিডিএফ থেকে শুরু করে ইনফরমেশন, ক্লাসের লিঙ্ক, নতুন নোটিফিকেশন থেকে শুরু করে সমস্ত কিছু এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমি শেয়ার করি, তাই অবশ্যই গ্রুপটা জয়েন করে নিস। চল নেক্সট একটু আমরা এগিয়ে যাই। দেখ যদি আমি বিএসসি নার্সিংদের কথা বলি, ঠিক আছে, যদি আমি বিএসসি নার্সিংদের কথা বলি, তোরা আমায় যদি বলিস স্যার আমাদের জন্য সেফ স্কোর কত হবে, তাহলে আমি বিএসসি নার্সিংদের জন্য বলবো যে তোদের জন্য যারা জেনারেল আছিস তাদের জন্য সেফ স্কোর হবে 50 থেকে 55 মার্কস, ঠিক আছে। তবে এখানে আমি মোটামুটি একটা এবারে ধরে নিচ্ছি জেনারেলদের যারা বিএসসি নার্সিং একটা গভর্নমেন্ট কলেজ পাওয়ার জন্য 52-53 পেলেই হবে। আমি বললামই সেফ স্কোর, তো 50 থেকে 55 একটা আমি বলে দিয়েছি, 52 থেকে 53 মোটামুটি একটা সেফ স্কোর হতে পারে, মানে একটা গভর্নমেন্ট কলেজ সিকিওর করবার জন্য বিএসসি নার্সিংদের জন্য। যদি আমি এসসি ক্যাটাগরিতে বলি তাহলে সেটা 45 থেকে কত হবে 50, যদি আমি এসটি ক্যাটাগরি বলি তাহলে সেটা হবে 35 থেকে 40, যদি আমি ওবিসি এ বলি তাহলে 45 থেকে 50, ওবিসি বি যদি বলি তাহলে 50 থেকে 55 এবং ইডব্লিউএস যদি বলি তাহলে 45 থেকে 50। এটা হচ্ছে বিএসসি নার্সিং যারা করবে তাদের জন্য একটা গভর্নমেন্ট কলেজের জন্য এটা হচ্ছে একটা সেফ স্কোর আমার মতামত অনুযায়ী, ঠিক আছে।
নেক্সট যারা প্যারামেডিকেল, ঠিক আছে, যারা প্যারামেডিকেল তাদের জন্য সেফ স্কোর তাহলে কত হতে পারে স্যার? প্যারামেডিকেলদের জন্য যারা জেনারেল আছিস তাদের জন্য 50 থেকে 60 সেফ স্কোর হতে পারে, মানে একটা গভর্নমেন্ট কলেজ সিকিউর করবার জন্য। যারা এসসি আছিস তাদের জন্য 45 থেকে 50 হতে পারে, যারা এসটি আছিস তাদের জন্য 40 থেকে 45 হতে পারে, ওবিসি এদের জন্য হতে পারে 50 থেকে 55, ওবিসি বিদের জন্য হতে পারে 55 থেকে 60 এবং ইডব্লিউএস দের জন্য হতে পারে 45 থেকে 50। তো যারা বিএসসি নার্সিং এবং প্যারামেডিকেল নিয়ে খুব চিন্তিত ছিলিস এবং বারবার আমাকে প্রশ্ন করছিলিস যে সেফ স্কোর কত হতে পারে স্যার, এত নাম্বার পেয়ে কি আমি গভর্নমেন্ট কলেজ সিকিউর করতে পারি, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাস, তোর কত আসছে সেটাও কমেন্ট সেকশনে জানাতে ভুলিস না। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নে, সমস্ত কিছু আপডেটেড ইনফরমেশন থেকে শুরু করে ফ্রি পিডিএফ থেকে শুরু করে সমস্ত ইম্পর্টেন্ট জিনিস পেতে পাওয়ার জন্য। চল আরেকটা জিনিস তোদেরকে বলবার, সেটা হচ্ছে তোদের একটা এক্সপেক্টেড result date জানতে চাওয়া ছিল আমার কাছে। তো সেটা দেখ, আমি আগেও বলেছিলাম তোদেরকে, তো এখনো ওই একই ডেটেই আমি স্টিক করে থাকছি। মোটামুটি আমার ব্যাচ যেদিন শুরু হচ্ছে 10th November, আশা করছি আমার ব্যাচ শুরু হওয়ার আগে, মানে আমার jenpas ব্যাচ শুরু হওয়ার আগে, আমাদের jenpas ব্যাচ শুরু হওয়ার আগে তোদের রেজাল্ট বেরিয়ে যাবে। অর্থাৎ আমি একই ডেটে থাকলাম, 10th November একটা এক্সপেক্টেড result date. তবে এখান থেকে আমি আরেকটু শিফট করছি, মানে যেহেতু কেন শিফট করছি সেই কারণটাও বলে দিই। মানে আগে 10th November বলেছিলাম, এখনো 10th November বলেও আরেকটু শিফট করছি রেজাল্ট ডেটটায়। তার কারণ তোদের আইএনসি থেকে আমি কিছু নোটিফিকেশন দেখিয়েছিলাম, যদি ভিডিওটা না দেখে থাকিস অবশ্যই ভিডিওটা দেখে নিস, তাহলে একটু ক্লিয়ার হয়ে যাবে। এই ডেটটা 10th November যদি না হয় 10th নভেম্বরের মধ্যে, তাহলে কিন্তু একটু পরেও হতে পারে, কারণ আইএনসি থেকে অলরেডি ডেট বাড়িয়ে দিয়েছে। মানে তোদের মনে আছে আশা করি আমি অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম এবং তার মধ্যে লাস্ট আইএনসির নোটিফিকেশন একটা বলা যায় এরকম ছিল যে এই যে ডেটটা 31শে নভেম্বর এরকমভাবে বাড়িয়ে দিয়েছে। তো যেহেতু মানে ভর্তির ডেট, মানে কলেজে ভর্তির প্রসিডিওর এগুলো যেহেতু বাড়িয়েছে, যেটা অক্টোবর অবধি ছিল, তো সেটা যেহেতু বাড়িয়েছে, তো সেই জন্য রেজাল্টের জন্য সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে এটা 10 থেকে বেড়ে হয়তো 15th হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু হয়তো 15th হতে পারে। তবে I hope যে এর বেশি হবে না। 15th November আমার একটা এক্সপেক্টেড, মোটামুটি আমি 10 বলেছিলাম, এখনো মোটামুটি 10-এই স্টিক করে আছি। তারপরেও আরো একটা বাফার টাইম হিসেবে 5 দিন আমি নিয়ে রাখলাম। এবার let's see, তোরা তো আগের বারও দেখেছিস মডেল আনসার কি সময়ও যে আমি যেদিন মানে যে মুহূর্তে আর কি ভিডিও বানালাম, তারপরে তোদের মডেল আনসার কি দিয়ে দিল। তো হয়তো আবার WBJEE board অপেক্ষা করছিল আমার ভিডিওর, হয়তো আমি ভিডিও দিয়ে দিলাম, এবার হয়তো তোদের <laughs> দিয়ে দিল যে এই যে চলে এসছে রেজাল্ট। তো আমিও চাই যে এরকমই তাড়াতাড়ি চলে আসুক। এনিওয়ে, হোয়াটসঅ্যাপ গ্রুপটার যে কথা বললাম সেটাই কিন্তু জয়েন করতে ভুলে যাস না, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোরা জয়েন করিস। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে Adda247, Adda247 smart school, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাকে অবশ্যই তোরা সাবস্ক্রাইব করে রাখিস এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর আমাদের কিন্তু স্কুল সেগমেন্টে বা স্কুল চ্যানেলে কিন্তু অলরেডি লাইভ ক্লাস জেনপাসের জন্য শুরু হয়ে গেছে। দারুণভাবে ভেঙে ভেঙে ক্লাস করাচ্ছি, সুন্দর করে গেলেই বুঝতে পারবি। লাইভ সেকশনে প্লেলিস্টও দেখতে পারিস, সেখানে গেলেও দেখতে পারবি। তো অবশ্যই ক্লাসগুলো দেখতে ভুলিস না। তোদের সাথে তাহলে দেখা হচ্ছে কবে? পরবর্তী ভিডিওতে। আর যারা যারা ব্যাচ নিতে চাইছিস, সুশ্রুত ব্যাচটা সমস্ত সাবজেক্ট খুব মন দিয়ে খুব ধরে ধরে করানো হয়, আগে যারা ক্লাস করেছে তারা জানে, তাদের জন্য বলবো 9681262518। আমি আরেকবার দেখিয়ে দিই, এই যে 9681262518, এই যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দে ব্যাচ নিতে চাই বলে। চল তাহলে দেখা হচ্ছে তোদের সাথে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।